केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं।
বলিউডের জনপ্রিয় দম্পতি Ranbir Kapoor ও Alia Bhatt তাদের প্রথম কন্যা রাহার জন্মের পর থেকেই পিতৃত্ব ও মাতৃত্বের আনন্দে মগ্ন। সম্প্রতি দ্বিতীয় সন্তানের পরিকল্পনা নিয়ে তারা বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন, যা তাদের অনুরাগীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে Alia Bhatt জানান, প্রথম সন্তানের আগে তারা একটি পুত্র সন্তানের নাম ঠিক করে রেখেছিলেন। তিনি বলেন, আমি আর রণবীর যখন বাবা মা হওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, তখন ফ্যামিলি গ্রুপে বেশ কয়েকটা নামের প্রস্তাব দিয়েছিল সকলে। সেখান থেকেই একটি পুত্র সন্তানের নাম আমাদের ভালো লেগে যায়। ভবিষ্যতে যদি আমাদের ছেলে হয় তাহলে সেই নামটাই রাখব। এছাড়াও Ranbir Kapoor সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান, তিনি খুব শীঘ্রই দ্বিতীয় উল্কি করানোর পরিকল্পনা করছেন, যা হয়তো ৮ সংখ্যা সম্পর্কিত হতে পারে। তিনি বলেন, খুব শীঘ্রই হয়তো দ্বিতীয় উল্কিটা করাবো, সেটা হয়তো ৮ সংখ্যা সম্পর্কিত হতে পারে, আবার আমাদের দ্বিতীয় সন্তানের নামও হতে পারে। এতে অনুরাগীদের মধ্যে প্রশ্ন উঠেছে, তবে কি Alia Bhatt আবার অন্তঃসত্ত্বা? যদিও এই বিষয়ে দম্পতি এখনও স্পষ্ট করে কিছু জানাননি, তবে তাদের বক্তব্য থেকে বোঝা যায় তারা দ্বিতীয় সন্তানের পরিকল্পনা করছেন। রণবীর ও আলিয়ার এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য তাদের অনুরাগীদের মধ্যে নতুন কৌতূহল ও আনন্দের সঞ্চার করেছে।